কি দিয়া মন কারিলা ও বন্ধু রে।
নে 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 দাঁড়াইলা, বুঝছো কি?
ভাই কি বাসা
তুমি যে আশায় গান গাইতে চাও ও আশায় কাম হবো না ভাই গো, বুঝছাও কি?
মাইসের নাকি দেখা হইলে পরে কয় যে থাকবেন ভালো মন্দ কি কি আসাও কি সমাচার কনে গেতে চাও অন্য গো পাতা গে যেটার আশায় ঘুরতে চাও সেটা পাবা না।
তুমি এই গান কইও কি আশায় বাঁধলাম ঘর আমি, আমার এই ঘর পুইরা গেল, ঠিক কি? এই এই গান হলে থাও গা, তাহলে তোমার ভাল লাগবে, বুঝছো কি?
ভাই আমার থুয়া তোর ভাইগা জানাই ভাইগা থুয়া গেলি বাবু বিরহের গান মাসে কয়।
এই যে বিরহ হইতো তাবিজ তুবিজ গলায় নইয়া কয়টা সেগল মেগল নইয়া এই যে সারা জীবন যে খালি কালাচানের মেয়ের পিছিয়ে ঘুরতে চাও, কোনো ফয়দা হইতেছে না, লাভ কি?
হ্যাঁ আচ্ছা ভাই এটা ফয়দা হইতেছে নাকি আমি তো এই টেনশনেই বাঁচাচ্ছি না।
একটা বার যদি তুমি তোমার বন্ধু, একটা বার কোন সময় কইছা যে বন্ধু একটু বুদ্ধি টুদ্ধি দেও,
হ্যাঁ বুদ্ধি টুদ্ধি নিবে নিয়ে যাই না কি জানি আবার একজনের প্রেমিক আরেকজনের নিয়ে থাকে, একজনের বই একজনের নিয়ে যায় গা।
হ্যাঁ বিয়া গোবা নলে পারা, প্রেম গোবা নলে পারা, এক বিয়া করতে নাকি গড়ক, প্রেম করতে নাকি কি জানো কি পিয়ন, পিয়ন ছাড়া কোনদিন প্রেম হয় না।
হ্যাঁ হ্যাঁ ও
হুমন্দির মফিস খানকার জানি দোস্ত।
হ্যাঁ মফিস আমার নাম শোনাবি।
আর তো সোনা মেয়া গাড়িতে সোনা মেয়া কিছু কিছু কাম করলে এটা মফিস, সেদিন তোমার মফিস কইছি।
ও আমি মফিসে নাল ব্যবহার করছি। হ্যাঁ তাহলে ভাই একটা কথা কই, তাহলে তুমি একটা বুদ্ধি দাও কিবা করে কি করলে পারে ভালো হবো, প্রেমটা মনে করো গাঢ় হবো, আমার বাচ্চা আয়া পড়বো, এটা বুদ্ধি দাও।
তাই তো এই যে লাইন আইসাও, এখন তুমি লাইন আইসাও, এখন তোমার একটা বুদ্ধি দিব, সঠিক মতো যদি কাম করা হারো তাহলে সাকসেস পারবা।
তারপরে সঠিক কাম কেটে কব কইয়া দাও।
পারবা কি? যেমন সাতটা নদী আছে, মঙ্গ পার হইয়া মনে করো যে মঙ্গ জান রাখবো তোমার হাতের বাইরে ওই গান তুমি যেবা করে তোমার জান রাখবো, যাই একটা জিনিস জানবা কি তুমি আনা হবা।
সাতটা নদী হাতুর বেড়ে, হ্যাঁ আনন্দ মনে কে।
তাহলে তোমার কথা কই, ওই যে কোনা বাড়ি চকে আছে না, ওই যে একটা আড়া আছে না, ওই আড়ার মধ্যে এক পাগলে তাবিজ দেয়, তাবিজটাই না কাম করো গা, ইনশাল্লাহ তোমার কাজের ফলাফল তুমি পাবা।
হ্যাঁ আরা মানে ওই আয় পড়বো
এত ভাঙে কোন যাবো না তো ও বউ, হ্যাঁ নিয়ম কানুন ঠিক মতো মানলি।
ওবো। আচ্ছা দেখ এই এতদিন ধরে ঘুরতাছি, যদি এই বুদ্ধিটা যদি আরো ছয় মাস আগে দিতে কি দুই বছর আগে দিতে তাহলে আমার এত পরিশ্রম করে না তো।
তুমি খালি গুজো খুঁজে গেলে গম খেতে পাট খাতে, আমি তো গম খেতে পাট খেতে থাকি, আমি থাকি রাস্তাঘাট দে, আমার রাস্তাঘাটে খুঁজো নাকবো।
বন্ধু মানুষ এই ব্যাগ গোমর কথা যে কইয়া দেওয়া এই জন্য ভালো লাগে না, বুঝো কি?
হ্যাঁ একটু পরিবেশটা ভালো করে চললো, প্রেমে পড়লি পারা আর মন।
আচ্ছা পরিবার ভালো বনি তাহলে কোনাবাড়ির জায়গায় বাস্তবের অনেক পাগলা থাকে
ওই একটা আর আছে না, একটা আর আছে না, ওই আড়ার মধ্যে দেখো বয়ে রয়েছে কবিরাজ।
কবিরাজ কবিরাজ।
হ্যাঁ
আচ্ছা কেতাছি হাই রে হাই, এতদিন পরে বুদ্ধি দিল, যাই এই বুদ্ধিটা দেখি আমি খাড়া হারে নাকি এত গুড়া গুড়া করতেছি গছে। হাই রে হাই, সে বোনটার তামা কাঁসা বাড়াইলাম এই KALACHEN মেয়ের ভাষা করে আমার না জানি কিবা পাত্তাই দিবার জান না বেশি, আমি ভালোবাসি আমার বেশি বেশি ভালো ভালোবাসে না, ওর দেখে মনে করে ভালোবাসে, ভালোবাসা কারো করতেছি।
তোর সব কথা হই না আমার ভাল লাগছে, কথাটা কি খারাপ কইলাম মা?
না বাবা, খারাপ কর নাই।
হ্যাঁ, এই যে তাবিজটা, এই তাবিজটা তোর ঘরের চৌকাঠের উপরে ঝুলাইয়া রাখবি, ওন্দা জামাই যাবো আর আবো, বুঝছ কি?
হ্যাঁ,
এ আবারে মনে করতে যদি মাটি কাট পারা যায় অর্ধেক কাম থুইয়া তোর আবার এ দেখা যাবো।
তাইলে আমার প্রতি ভালোবাসা বারবার পরকে বাদ যাইবো বাবা।
এত শুনলে রাগ করবি না রে মা, না?
ওকে আর চোদ্দ গোষ্ঠীও পরকিয়া করতে পারবো না। কথাটা কি খারাপ কইলাম মা?
হ্যাঁ বাবা ঠিকই কইছেন। বাবা আমার এত বেশি ভালোবাসবো?
তোরে তো ভালোবাসবো বাসবোই, তোরে ঘন্টায় পঞ্চাশটা করে চুমা খাবো আর আদর করবো, বুঝছাস?
আরে বাবা কি যে কন, আপনি তো বাবা ফকির বাবা, শরমের কথা কইতে নাই। বিয়ের পরে এত আদর করতো, রান্না ঘরে গেলে গামছা নিয়ে খাড়াই থাকতো, গাম মুছে দিত। এমন পরকি এই পয়রা আমার মুখের দিক চাইও দেখে না।
ওই যে এ যুগের মানুষ ফেসবুক ফেসবুক দেখে, নানান কিছু দেখা পরপতি দেখা
হ্যাঁ
ও ফকির বাবা, বাবা কবিরাজ বাবা, বাবা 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 বাবা, আমার বাঁচান বাবা, বাবা গো
মন দুর্বল হইয়া। হ্যাঁ এই বাবার বগলে উঠা ভাই বাপ।
আপনি তো বাইসাই রয়েছেন
বাবা, এ বাঁচাও বাঁচা না, আমি তো মনে হচ্ছে পয়সা রয়েছি, ওটা তো না, আবার একটা বিষয় বিষয় হয়ে গেছে গা।
বাবা। আমি তাহলে গেলাম বাবা, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও। ও আলাইকুম আসসালাম।
থাকেন থাকেন, কাজ হইব।
এনে ভাই, এনে ভাই, এনে ভাই, এনে ভাই, কি কি
বাবা মনে বাবু, বাবা একটা কথা কই, মনে করেন আব্বা,
দূর আ বানা বাবা।
বাবা একটা কথা কই, মনে করেন আমি একজনকে ভালোবাসি বুঝছেন, কিন্তু সে আমারে ভালোবাসে না।
হুম
আমি কত বছর ধরে পাশে পাশে ঘুরতেছি পাগলের নাগাল।
বাউলা, এটা তোর একতরফা ভালোবাসা।
হ্যাঁ
এই যে বাবা এখন জানে বাবা যা কিছু হয়েছে তুই খুইলা কবি, বুঝছত কি?
খুলে গমু কমনি
হ্যাঁ। বাবারে সালাম দেয়া কথা ক।
বাবা, আসসালামু আলাইকুম, কি বাসেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আর কি আছি, তোর প্রেমের নিগে তো আমি শেষ হয়ে গেলাম।
কে বাবা, আমি শেষ হলাম, আমার পেমেন্ট নাকি আপনার শেষ হবেন কে?
হুম, তোর প্রেমের নিগে এত ঘুরাগাড়ি করতাছ, তুই হইলি ফকিনির বাচ্চা, হে হইলি বড় লোক।
বাবা আপনি বাবা ফালা ছাড়া কাল পারেন কে? কবিরাজ করে ফকির রুগী করে
তোরে তো আমি সুস্থ থাকলি তোরে নাড়ি দা বাইরাইতাম, তুই কেন ছোট লোক হইয়া ওই চাঁদের দিকে হাত দিবার গেলি?
কি বা কথা বলেন, ভালোবাসা কোনদিন ধরি করি মাফে বাবা।
হুম, এই সালাম দাদা, আমি তারে কই ওই যে ইসুফ জুলেখা লাইলি মজনু শিরি ফরহাদ প্রেম করছিল, আমার কাছ থেকে পরামর্শ নিয়ে জানাস কি?
কয় কি রে বাবা?
হ্যাঁ
হ্যাঁ বাবা তুমি তাহলে পুরান বাবা।
পুরান বাবা, হক বাবা।
বাবা বাবা তাহলে আমার এটা সমাধান করতে কত টাকা লাগবো
হ্যাঁ, তোর সমাধান করতে তিন হাজার টাকা লাগবো।
বাবা? আমার কাছে তত টাকা নাই, দুই হাজার টাকা আছে
গরিব মানুষ তাহলে তোর প্রেম করার দরকার কে? তুই কর গা, ওই টেহা দেয়া আড়ে যাইয়া জিলাপি মুড়ি কিনা খাগা যা।
বাবা। তাহলে কি ভাই কবিরাজ মানুষ আপনি তাহলে কি ভাই আজকাল আমার কথা কইন, প্রেম করছি, আমার আমার ভালোবাসা করছি, আমার আমার দুর্নামি করছি।
ওই প্রেম করছিলাম প্রাণ বন্ধু তোমার সাথে গোপনে, গোপন কথা মানুষে কেমনে জানে। এই যে তুই ভালোবাসাস, তোর ভালোবাসাটা তো এলাকায় বেঁকে প্রকাশ পাইছে।
হ্যাঁ
খেলা
শোনেন, ভালোবাসা প্রকাশ না পাইলে চুরি করে ভালোবাসা করে ওই ভালোবাসা পড়তে হয় না।
দেখবি ওই মেয়ের বাপে কালকে সকালের মধ্যে তোকে বাড়িতে প্রস্তাব নিয়ে যান রাখবো। আর আর বিয়া করার পরে কিন্তু আমার একটা শর্ত আছে।
কি কি শর্ত বাবা? কি শর্ত বাবা? কই আমি হয়তো মেনে নেব।
বিয়ার পরে বিয়ার পরে তোর এক বছর বাসর করন যাব না, এক বছরের মধ্যে মানা হাবি।
হ্যাঁ বাবা, আমি হুদা দিয়ে গুয়ার বিষয় আমি তিন হাজার টাকা আপনার দিবার চাই না, এই ফাও খরচা করে নিয়ে এই এক বছর পরে ভালোবাসা পাবো, ভালোবাসার গোষ্ঠী মারি।
তোরা তোরা
মাসে তো বিয়াই করে ভালোবাসা করে বিয়া করুক আর সেবা করে বিয়া করুক, প্রস্তাবের মাধ্যমে করুক, বিয়া করে আইরে মুন্সি ডাক দেয়, কাজী ডাক দেয় নাই, বিয়া পরে হেরে বাসর করে জায়গা।
বাবার কথা শুনলি না বাবা?
আপনি নটটা করে ফেলেছেন।
আয় বাবা, বয় বয় বাবা বয়।
আমার আমার ভালো একটা পরামর্শ দেওয়া, আমি হিড়ে মরে গেলাম গা।
আমার বগলাইয়া যখন তুই গেতা সৎ গে, ও মেয়েকে অন্য কোনো মেয়া এ বিশ বছরের মধ্যে তোর কোনো ভাগ্য হবো না।
হ্যাঁ হ্যাঁ বাবা, কি কয়
হ্যাঁ, তুই আবাল থাকবি, তোরে কেউ ভালোবাসবো না, কারণ তোর যে ভালোবাসা আরেকজনকে তুই দিয়ে হালাইছ, তোর মনে কোনো ভালোবাসা থাকবো না।
বাবা? আপনার দুটা পায়ে ধরে করে আপনারা শিগগির আমার সমাধান করে দেন, আপনার টেয়া দিতেছে যে।
দে টেহা দে, টেহা দে।
এই যে বাবা, এই যে হ্যাঁ কসকসা ব্যাংকের দিকে কালকে তিন আনছি, তিন হাজার আছে, গুনান না গুনান না, তিন হাজার আছে। হ্যাঁ আপনার আমি কথা কম।
বাবার বগল আইছ, এ এই আছে পাত্রীর নানি ঠানি আছে, বাপ আছে রে, ও বাপেও বিয়া বাবার থাকবো কালকে সকালে।
হ্যাঁ পাপড়ির পাত্রী বাপ আছে খালি। হ্যাঁ হ্যাঁ কই আমি বর্তমানে বিয়ে করে কি করবো?
আয় বয় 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 বয়। এই যে দেখছ দেখছ বাবার কেরামতি, কামটা কি খারাপ হইলো বাবা?
কামটা খুব ভালো হয়েছে বাবা।
এই যেটা নিয়ে যা, এই যে শর্ত দিলাম এই শর্ত মতো কিন্তু চলন রাখবো, এক বছরের মধ্যে কোনো বাসর করন যাবো না।
হ্যাঁ ঠিক আছে বাবা, আপনি যেটা অনুমতি দিচ্ছেন আমি এটা কুচইলা মাইনাস করবো বাবা।
আচ্ছা যা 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 যা, এই তুই যে যাবি পিছন মহি কিন্তু ফিরা থাকাবি না, যা।
ঠিক আছে বাবা। বাবা কে না ব্যক্তি দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ বাবারে দিয়া দিছ এইটা আবার নিবি।
কিছু যদি পকেট খরচা নিয়ে দিতেন।
যা যাইয়া গম পার গা, যা বাবা যা যা।
যাইতা যাইতাছি বাবা। বাবা
কথাটা কি খারাপ কইলাম বাবা?
না বাবা, কথাটা তো খারাপ করেন না বাবা, কিন্তু আমার তো পকেট খাই যাচ্ছে বাবা।
বাবা প্রেম করলি পকেট খাইলাই থাকবো। ওরে বাবলা পাতার রং লেগেছে, ওরে বাবলা পাতার রং লেগেছে, ও রং উঠবে কি আর সাবানে সাবানে, ওই আমার মনের ময়লা যাবে কেমনে।
আহো তাড়াতাড়ি আহো। সোনা মিয়া, সোনা মিয়া, বাবা তো একটু বাইরে আওছেন।
চালু রাখো বাবা,
আমি তোমার KALACHEN কাকা, একটু বাইরে আহো বাবা।
তুমি টেনশন করো না, একটা গতি হবনি।
গতি তো কালকে রাইতে কোনে আমার মনটা খালি।
ও
বাবা তো একটু বাইরে আহো
গরিবের বাচ্চা আত্মীর বেড়া কে গো বাবু, বুঝলাম না তো কিসের নিগাইছেন গো?
বাবা। শোনো বাবা, আমার একটু উপকার করা হবা।
হ্যাঁ বাবা, খুব আশা নিয়ে তোমার
মনে
আমি গরিব মানুষ না, আপনি ধনী, আপনারা ধনী মানুষ, আপনি উপকার করুন কি করে?
কাছে আইছি বাবা।
তোমার কাছে টেহা পয়সা ধন সম্পদ কিছুই চাই না বাবা। রাইতে আমি বিরাট একটা স্বপ্নে দেখছি বাবা, তুমি কি পারবা, তুমি কি পারবা আমার আশাটা পূর্ণ করবার নিকে।
আপনারা স্বামী গরিব মানুষে কি বান পূরণ করবো? একটা ঘোড়া ছেলেকে আমি দেখামু।
কারোবারও করে কইতাছি বাবা, শুনো কিবা করে যে কই আবার না কইয়া পারতাছি না বাবা। শুনো, আমার একটা মেয়ে আছে, মেয়েটা তোমার বিয়ে করে রাখবো বাবা।
খাইয়া তোর কাম পাই না আপনারা, মানে স্বপ্নে দেখছেন বিয়া দেন নাকবো, আমার কাছে বিয়া দেন নাকবো, আর তো আর এলাকায় বাঁচি, আর
বাবা বাবা
বাবা শোনো শোনো
এলাকায় নশা দেখলেন না।
এই যে তোমার পায়ে ধরি, এই যে আমি মুরব্বী মানুষ।
বাবা, শোনো, তোমার পায়ে ধরে দেই বাবা, তুমি আমার কোলে আছে।
দূর বাবু
এই যে না না মুখে তুমি আমার কোলের মতো।
এই কে তো আদর করতেছে করে, আদরের ঠেলা না দেখা মনে করে কোলে থেকে বান মনে করে আসাটা নামাই দিব নাকি আবার। এখন আদর করার সিজন নেই। একদিন জানলাটা ফুটছি দিছিলাম, বাড়িতে কুত্তা নাগাল দৌড়াই নিয়েছিল। হ্যাঁ দেখি মনে করে আইসে, দেখি আগে আগে পরীক্ষা করে নই।
বাবা শোনো, একদিন তুমি জানলা দা পুচি দিছিলে দেখে তোমার গাইল পারছিলাম, তুমি মানে এনেকে রাগ করছো না বাবা? বাবা তুমি রাগ করছো, তোমার পায়ে ধরে কই বাবা।
বাবা বাবা আমার টেহা পয়সা ছয় সমিতির অভাব নাই, তুমি আমার মেয়েটা বিয়ে করে আমার বাড়িতে সারা জীবন গড় থাকবা।
বাবা তুমি হুইয়া বইয়া খাবা,
এখন তো হুইয়া বইয়ার কথা কইতেছেন, জীবন ভরের কথা কইতেছেন, আবার কয়দিন পরে যদি আবার নাতিতে বাড়ি করে দেন আপনারা,
না বাবা, রাইতে আমি স্বপ্নে দেখি তোমার কাছে যদি বিয়ে মেয়ে বিয়ে না দেয় আমার গোষ্ঠী হুদ্দা আমরা হুদ্দা মনে করি একদিনের মধ্যে মরে যাবো গা।
একটু না একটু না।
তাই নাকি?
হ্যাঁ
হ
না ঠিকই, এখন তো গোষ্ঠী বাঁচান লাগবো তো।
হ্যাঁ হ্যাঁ, আহো বাবা আহো।
হ গোষ্ঠীটা বাঁচা থাকবো,
যান যান আপনার আগে যান, আমি বাঁচা যান,
না না না, তুমি আবার না
কোলে নিয়ে যাই।
যান আপনাকে যান।
যাইতে পারো, তোমার নৌকা করে নিয়ে যাবো। আ বাবা, আচ্ছা আহো।
আহো আহো আগে আহো আহো।
যাক কামে খাচ্ছে গো, সেটা হাই যাচ্ছি আমার বলে রাখতে কিসের তাবিজ ওই যে মরো নাকি।
তাই কর, তুই বাচ্চা কোনো জিনিসের দরকার বলে বাচ্চা গেত তুই ব্যাগের মধ্যে তোর কিসের লিগা শালি জানি হুনকা দাগে আনছা কিসের লিগা ওটা কেডা?
মাইরে না কিন্তু কইছে।
তোর কাছে কোনো জিনিস যদি চাইতো পাইতো তোর বাচ্চা তোর বাচ্চা নিত, দাগের মধ্যে কে? হ্যাঁ
দাগের কাম দাগেই শেষ করতে হয় আর বাড়ির কাম বাড়িতে করতে হয়।
হায় হায় শালি কয় কি রে, কয় দাগের কাম দাগে শেষ করতে হয়। তোর ছাগল নাই, বর্গি নাই, কোনো কিছু নাই, তুই কিসের লিগা দাগে গেছিলি? বুঝছি বুঝছি শালি, ক সত্য কথা ক শালি জানি হুনকার কখনো আল্লাহর গামছা কয় ক সত্য কথা।
করিম ভাই আছে না, করিম ভাই আমার রাতের বেলা ফোন দিছিল, কইছে কি ভাবি সকালবেলা একটু দাগে হেনছে, দুইটা কথা আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
দুইটা কথা শুনবার গেছিলাম।
তুই এই তোর যে ডাকছে যে তুমি আমাকে নাইও, তা তুই চুপ করে রইলি কে? আমি গেলাম তা তো কোনো কথা বলি না। হ্যাঁ শালি ক।
হেসুমকা মাত্র দুইটা কথা শুনলাম, আমি যে কথা কমু তোমার দেখে আমার কথা ভুলে গেছি গা।
ও বুঝছি, চোরের মন পুলিশ পুলিশ। হ্যাঁ আমি জানাইছি তখন টাড়ি ডুরি একবারে বন্ধ আছে। তোরে কি কইবার নিয়ে নিয়ে আসলে আর কি করবার নিয়ে গেছিলি তুই হেইটা ক ভালো করে।
খারাপ কিছু কয় নাই, ভালো কথাই কইছে। এই কথা শুনলে তো তোমার শরীরে কুলাইবো না।
হ্যাঁ ক তুই ভালো করে ক, সত্যি কথা ক।
কইছে কি রাগ করবা কি কথাটা কইলে?
হ্যাঁ আরে ক তোর মনের কথা যেটা তোরে কইছে হেডা না করলি তো তোর মনের ভাব ফুরাবো না। তুই হেডাকে কয়া তারপর মনের ভাব ফুরা।
কইছে কি শিকা ভাবি আপনারা সেই তিন চার বছর ধরে দেখতাছি আপনি একই রকম লইলেন, সুন্দরই রইলেন, একটুও তেনাইলেন না।
হুম আচ্ছা
তাইলে আপনি যে গানজুটির কাছে বিয়া বইছেন ওই গানজুটিরে ছাইরা দিয়ে আমার কাছে আয়া পড়েন।
তাই না শালি তুই যা বাচ্চা যা, ভাতটা রান লই গা, আমি ওই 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 সমুদ্রের বলারে ধরতেছি।
হ্যাঁ
যা যা শালি।
এই যে শুনো, মানুষে কিন্তু খারাপ কথা কয় নাই, হুদা হুদি মানুষের লগে যায় ঝগড়াঝাটি কইরা হাত পাও ভাঙ্গা। শুনো,
এই শালি, তোরে আমি এত কষ্ট করে কামাই করে না তোর শরীরটারে ঠিক রাখছি, আর মানুষের চোখ না গেল মানুষের কথা তুই শুনবি। শালি যা বাচ্চা যা যা।
এই যে যাইতাছি, শোনো, মানুষের লগে লাইগো না কিন্তু, তাইলে আমি ঠিকই বাইরে হয়ে যাবো।
হ্যাঁ যা যা শালি, তুই বাইরে যাবি না কোনে যাবি হে আমি দেখতেছি। ওই হুম মন্দির বলা একজনের দেল আরেকজনের কাইরে নিব। হ্যাঁ ওই হুম মন্দির বলারে ধরতেছি।
তুই যেন কোন জায়গার ফকিন্নির পোলা, তোর এত বড় সাহস তুই আমার শরীরে হাত দাস? হ্যাঁ, আমার মতো একটা বউ যদি পাইছিস এটাই তো সাত কপালের ডন। হ্যাঁ,
এ তোমার বিয়া করছি, তোমার কত রাত দেখাবো না, তোমার শোয়াবো না, তোমার খালি SHIKAY বহাইবে দেখমু।
ভয় না পা তাহলে কি হারবা? হ্যাঁ, ভয় ভয় চাইয়ে চাইয়ে দেখবা। হ্যাঁ বানর, তুই শরীরে আমার হাত দিলে কি লাগিয়া? তোর এত বড় সাহসটা কেমন হইলো? হ্যাঁ,
কে রে আজকে হঠাৎ খেবা ধরলো, কালকে রাইতে তো ভালো ছিল। এই আমি তোমার ঘরে কুতা দিই, খালি এরকম ঘেকু পারলাম এবার করে।
তুই আমার শরীরে হাত দিলি বানর? হ্যাঁ, তোর আজকে বান গই দিমু, বান গই দিমু, বান গই দিমু।
ওরে
হ্যাঁ, তুই কোন সাহস আমার শরীরে হাত দিলি? তোর সংসার করবো না আমি।
কি শালার খাচ্ছুনি দান করে, তুই হইলে আমার বউ, আমি তোর জামাই, আমি তোর মারতেই পারি, তুই আমার কত রাত তোর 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 সাহস কম না।
ও বাবা গো, ও মা গো রে, যেটা কমনে আছো গো, বাঁচাও গো, আমারে মাইরা হালাইলো।
শালি জানি গান হ্যাঁ আমারে কি একটা পাওয়ার পাইয়া গেছে গা। হ্যাঁ রে
আই গেন্দি, কি হইছে তোর? কি হইছে? কান্দছ কে? দেহি কি হইছে? কান্দছ কে?
মাইরা মাইরা শেষ করছে আমারে।
তুমি আমার মেয়ের মারছো।
তে মারবে নাকি?
ওই ওই গোলামের বেটা, তোমার এত বড় সাহস করছে। এই কোনে গেলা তুমি?
তুমি কার মতো তুমি?
এই কোনে গেছো?
আমার কিসের লিগা? আমার কিসের লিগা?
তোমার হসুর ডাকতেছে, খারাপ।
আব্বা, ও আব্বা,
কি হয়েছে? এই কি হয়েছে?
তোমার মেয়ের বাইরে শেষ করছে এই যে গোলামের বেটায়।
ওরে বাবা, ওরে বাবা,
ওই শালির বলা, ওই ওই তুই আমার মেয়ের গায়ে তুলছে কেন?
দাও ইচ্ছা মতো দাও,
আপনার মেয়ে গায়ে তোর মনে আপনার মেয়ে আমার গুতায় গেছে লিগা আমার।
গুতাবো না তোরে কি করবো? তুই ঘরের মধ্যে বয়ে বয়ে খাস, একটা কাম কর, তোর গুতাবো না কি করবো?
আমার মেয়েকে কিছু আমি আমি তো তোর কোথাও না, আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মেয়েটা আপনি যত করেন,
হ্যাঁ
ইচ্ছা মতো দাও মা, ইচ্ছা মতো দাও।
আমরা
এই বানরে আমার কোনো কথাই হনে না, আমি যা কই উল্টা দিকে দৌড়ায়।
আজ
আমরা ডেলি কাম করি তঙ্গু বাড়তে।
আজকের দিনের মধ্যে আজকের দিনের মধ্যে তোর নাগাল ফকিনির বাচ্চার কাছে আমার মেয়ে থমু না।
থুমু না, থুমু না।
বাচ্চার বাইরে বাইরে শালির পোলা, তালাক দে, তালাক দে, তালাক দে, তালাক দে, তালাক দে, বাইরে
যা যা, গুতা খাওয়ার আগে বাইরে যা।
ওরে বাবা,
তালাক দে, তালাক দে,
গোলামের বেটা, তালাক দে আমার
তালাক দিয়া তুই যা, তোর চাইতে ভালো বেটা গুলাকে বিয়ে বমু আমি।
তালাক দে, ওই গোলাপের বাচ্চা তালাক দে।
এর মধ্যে তুই আমার মেয়ের তালাক দিবি গোলামের বেটা, না তোর খবর আছে।
আমি রে তালাক দিবার লাগে খেমা তো কিসের দিকে
তোর নাগাল ফকিনির বাচ্চার কাছে যে আমার মেয়ে বিয়ে দিছে, আমার মাথায় যে কি চাপ সালামি জানি না। হ্যাঁ বাইরে তুই বাইরে না, বাইরে বাইরে।
হ্যাঁ, কি ব্যাপারে যায় হাতে পায়ে ধরছিলাম।
চিন্তা করছ? এ তাবিজের ভিতরে না ছাগলের তোর ছাগলের একটা পশু মতো নাই। শালার সুমন্দির বই আমার কিসের তাবিজ দিল? যা কইছে তাহলে তাহলে এটি সত্য।
কি
কিসে? এই গোলামের বেটা, কি করছ তুই?
ওরে শালির বলা, তুমি কবিরাজ দইরা এই তাবিজ গলায় দিয়া তারপরে ব্যক্তি হুদা পাগল বানাইয়া তারপরে আমার মেয়ে বিয়া করছা।
নিশ্চিত আব্বা, হের লাগে না আমগো মারার লাগে তাবিজ করছে,
এই অর্থ সম্পদ আত্মসাৎ করার লাগিয়া।
না গো বউ, তুমি ওরা মনে করো না, তোমাকে আমি মারবার নিকে হাই নাই বউ।
ঠিকই কইছস গেদি তুই।
আমি এই কবিরাজের কাছে দিকে তাবিজ দিলাম, এই তাবিজের গিলু মিলু কোন সময় গোসল করতে গেলাম বাইরে গেছে, সেই কিন্তু কাম নষ্ট হয়েছে, সেই কিন্তু তোকে রাগ উঠছে।
কইলাম না, কইলাম না যে আমাকে নিয়ে কবিরাজ ধরছে, কবিরাজ ধরছিল। এই
তাই কবিরাজ ধরবে না কি করবো? আমি মেয়েরা এত দিন পর্যন্ত ধরে ভালোবাসি, এই শালি আমার ভালোবাসে না, আমি কি করছি?
এই যে শোনো, এই তাবিজ মাবিসা কোনো কিছু হয় না, বুঝছো কি?
এই থাপড়া দাঁত ভাঙিয়ে দিমু।
এই ফহির ময়ূরের সব ভুল, নিজে ভালো জগৎ ভালো, আগে নিজে ভালো তাইলেই দেখবা ভালোবাসা এমনি এমনি।
হ্যাঁ তাহলে কথা কই বাবা, তোকে দুইটা পায়ে ধরে কই রে বউ, তাহলে যদি নিজে ভালো হয় জগৎ ভালো হয়, তাহলে তোর দুইটা পায়ে ধরে কই।
আরে।
এই তাবিজ কবচের কাছে পাতা দিলাম, আজকে থেকে তোর আমি ভালোবাসি, তুই আমার ভালোবাসি, I love you.